এই যে বন্ধুরা, কুড়িয়ে হচ্ছে এই আটি দুটা আর হচ্ছে এই যে এগুলোকে চিপে যে রসটা বেরোলো, এটা দিয়ে হচ্ছে আমি টক বানাবো। আর এগুলো হচ্ছে চিপে হচ্ছে রোদে দেবো, এটা দিয়ে ঝাল বানাবো।
বন্ধুরা, বলেছিলাম যে আম টক বানানোটা দেখাবো। এই আমের আটি দুইটা আর হচ্ছে এই গ্রেট করে নিয়ে যে রসটা করে নিয়েছিলাম আমি, সেটা দিয়ে দেখাবো। এর মধ্যে হলুদ লবণ দেব, আর কড়াইতে হচ্ছে তেল দিয়ে শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে তারপর অল্প চিনি দিয়ে এটাকে বানাবো। এই অল্প লবণ দিলাম, কড়াইতে শুকনো লঙ্কা আর হচ্ছে সর্ষে ফোড়ন দিয়েছি, অল্প হলুদ দেব, অল্প চিনি দেব। আপনারাও বাড়িতে এভাবে করে খাবেন বন্ধুরা, খেতে কিন্তু খুব টেস্টি। কাঁচা আমেরটা বেশি ভালো হয়, স্যুপের মতো লাগে খেতে। ফোড়নটা আমার হয়ে গেছে, এখন এটাকে ঢেলে দিব। দেওয়ার পরে এটাকে ঢেকে দেবো। এই যে বন্ধুরা, আমের টক বানানো হয়ে গেল। এখন এই গরমের দিনে কেউ যদি মনে করে আমি এক বাটি খাবো, তাহলে তাকে একটা বাটির মধ্যে শুধু এই স্যুপটা দিন, খেতেও সুস্বাদু, পেটটাও ঠান্ডা থাকবে। দেখছেন বন্ধুরা কি সুন্দর। আপনারা ওইভাবে করে খান। আর যে আটি খেতে ভালোবাসে সে আটিটা চুষে চুষে খাবে।